১৯৭৫ সারা দেশের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গে অন্ধকার নেমে এলো। সংবাদপত্রে তালা, গায়েব বিরোধীরা, রাস্তায় নিখোঁজ ছাত্র। কে চালাচ্ছিল এই স্বৈরতন্ত্র? একজন মানুষ, ব্রিটিশ শিক্ষায় দীক্ষিত চিত্তরঞ্জন দাশের নাতি, কড়া ব্যারিস্টার আর একেবারে ইন্দিরা গান্ধীর ছায়াসঙ্গী। তিনি জরুরি অবস্থার ইঞ্জিনিয়ার। তার নাম সিদ্ধার্থ শঙ্কর রায়। নন্দিত না নিন্দিত? এই মানুষটা ইতিহাসের নায়ক না ভিলেন? এই ভিডিওটিতে জেনে নিন সেই বিতর্কিত রাজনীতিবিদ, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়ের জীবন কাহিনী। সিদ্ধার্থ শঙ্কর রায় ছিলেন পশ্চিমবঙ্গের একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী, স্বনামধন্য আইনজীবী এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন অত্যন্ত দক্ষ রাজনীতিবিদ। ১৯৬৭ সাল থেকে ১৯৭২ সাল পর্যন্ত কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রী এবং ১৯৭২ সাল থেকে ১৯৭৭ সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। ১৯৯২ সাল থেকে ১৯৯৬ সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের ভারতীয় রাষ্ট্রদূত হিসেবেও কর্মরত ছিলেন তিনি। তাছাড়া পাঞ্জাবের রাজ্যপালের পদেও তিনি বেশ কিছুদিন কর্মরত ছিলেন। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এক প্রভাবশালী ব্যক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন তিনি। ইন্দিরা গান্ধীর সঙ্গে তার সম্পর্ক ছিল খুবই মধুর। ১৯৬৯ সালে কংগ্রেসের বিভাজন ঘটলে তিনি ইন্দিরা গান্ধীর নেতৃত্বাধীন কংগ্রেস আর বা নবকংগ্রেসে যোগদান করেন। মনে করা হয় তাঁরই পরামর্শে ১৯৭৫ সালে সারা দেশে জরুরি অবস্থা জারি করেছিলেন ইন্দিরা গান্ধী। এক বলিষ্ঠ, সাহসী ও নির্ভীক এবং একই সঙ্গে এক বিতর্কিত প্রশাসক হিসাবে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসে তিনি চিরস্মরণীয়। ১৯২০ সালের ২০শে অক্টোবর কলকাতার এক অভিজাত পরিবারে সিদ্ধার্থ শঙ্কর রায়ের জন্ম হয়। তাঁর ডাকনাম ছিল মানু। তাঁর বাবা সুধীর কুমার রায় কলকাতা উচ্চ আদালতের একজন নামকরা ব্যারিস্টার এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন সদস্য ছিলেন। তাঁর মা অপর্ণা দেবী ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ও বাসন্তী দেবীর জ্যেষ্ঠা কন্যা, যিনি বিলেতেই বড় হয়েছেন। ভারতের প্রাক্তন মুখ্য বিচারপতি সুধীরঞ্জন দাস এবং ভাইসরয়ের এক্সিকিউটিভ কাউন্সিলরের আইন সদস্য সতীশ রঞ্জন দাস ছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়ের আত্মীয় স্থানীয়। তাঁর স্ত্রীর নাম মায়া রায়।
কলকাতার মিত্র ইনস্টিটিউশনের ভবানীপুর শাখায় প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের পড়াশোনা শেষ করেছেন সিদ্ধার্থ শঙ্কর রায়। তারপর প্রেসিডেন্সি কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে ল কলেজেও পড়াশোনা করেন তিনি। কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সক্রিয়ভাবে খেলাধুলা আর রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন তিনি। ১৯৪১ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট নির্বাচনে ছাত্র সম্পাদক নির্বাচিত হন তিনি। তাঁর হাতেই সময় সময় ছাত্রদের পঠন সহায়ক তহবিল, বিতর্ক সভা, ক্রীড়া প্রতিযোগিতা এবং সোশ্যাল আয়োজনের ভার ন্যস্ত হয়। একই সঙ্গে তিনি বিতর্ক সভার সম্পাদকও ছিলেন। পরবর্তীকালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ল কলেজ ইউনিয়নের সাধারণ সম্পাদক নির্বাচিত হন সিদ্ধার্থ শঙ্কর রায়। খেলাধুলার জগতে তিনি প্রেসিডেন্সি কলেজে পড়াকালীন সেই কলেজের ক্রিকেট দলকে নেতৃত্ব দিয়েছিলেন। ১৯৪৪ সালে প্রেসিডেন্সি কলেজের যে দল আন্তঃকলেজ ক্রিকেট চ্যাম্পিয়নশিপে জয়লাভ করে, সেই দলের নেতৃত্ব দেন সিদ্ধার্থ শঙ্কর রায়। পরপর তিনটে মরশুমে মোট ৩টি ডবল সেঞ্চুরি ও হাজারের বেশি রান করেন তিনি। তাছাড়া কালীঘাট ক্লাবের হয়ে ফুটবলও খেলেছেন। ১৯৩৯ সালে প্রেসিডেন্সি কলেজ ফুটবল দলের অধিনায়কত্ব করেছিলেন তিনি এবং সেই দলটি এলিয়ট ও হার্ডিঞ্জ জন্মবার্ষিকী শিল্ড জয় করে। লন টেনিস ও টেবিল টেনিস খেলাতেও তার প্রবল আগ্রহ ছিল। পরবর্তীকালে ১৯৪৭ সালে লন্ডনের ইনার টেম্পলের সম্মানীয় সোসাইটির তরফ থেকে তাঁকে বার কাউন্সিলে আহ্বান জানানো হয়। লন্ডনে থাকাকালীন ইন্ডিয়ান জিমখানা ক্লাবের হয়ে ক্রিকেট ম্যাচে অংশ নেন তিনি। ইংল্যান্ড থেকে ফেরার পরে সিদ্ধার্থ শঙ্কর রায় বিচারপতি রামপ্রসাদ মুখার্জির অধীনস্থ জুনিয়র হিসাবে কলকাতা বারে যোগ দেন। ১৯৫৪ সালে কলকাতায় তিনজন জুনিয়র সেন্ট্রাল গভর্নমেন্ট কাউন্সিলের মধ্যে অন্যতম একজন হয়ে ওঠেন তিনি। ১৯৫৭ সালে ভবানীপুর বিধানসভায় সংখ্যাগরিষ্ঠের ভোট পেয়ে নির্বাচিত হন তিনি। ডক্টর বিধান রায়ের নেতৃত্বে গঠিত পশ্চিমবঙ্গের ক্যাবিনেটের সর্বকনিষ্ঠ সদস্য ছিলেন তিনি। পশ্চিমবঙ্গের উপজাতি উন্নয়ন এবং আইন বিভাগের মন্ত্রী নির্বাচিত হন সিদ্ধার্থ শঙ্কর রায়। ১৯৬২ সালে স্বাধীন ক্যান্ডিডেট হিসাবে রাজ্য বিধানসভায় তিনি পুনর্নির্বাচিত হন। ১৯৬৬ সালে তিনি কেন্দ্রীয় শিক্ষা ও যুব পরিষেবা বিভাগের মন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। ১৯৬৯ সালে কংগ্রেসের সমর্থনে পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে বিধান পরিষদের অবলুপ্তিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন তিনি। ১৯৭১ থেকে ১৯৭২ সাল পর্যন্ত সিদ্ধার্থ শঙ্কর রায় সংসদের সদস্য ছিলেন। ১৯৭২ সালে ভারতীয় জাতীয় কংগ্রেস নির্বাচনে জয়লাভ করার পরে ১৯৭২ সালের ৯ মার্চ তারিখে পশ্চিমবঙ্গের ষষ্ঠ মুখ্যমন্ত্রীর পদে অভিষেক ঘটে সিদ্ধার্থ শঙ্কর রায়ের।
১৯৭৭ সালের ২১শে জুন তারিখ পর্যন্ত তিনি এই পদে আসীন ছিলেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরেই তিনি মুখ্যমন্ত্রীর পদে কাজ শুরু করেন। একদিকে নকশাল আন্দোলনের প্রতিঘাত আর অন্যদিকে অজস্র শরণার্থীর ভিড় সামলাতে হয়েছে তাঁকে। তার মুখ্যমন্ত্রী থাকাকালীন সমাজে উদ্বাস্তু সমস্যা এক বিরাট আকার ধারণ করে এবং সেই সময় লক্ষাধিক শরণার্থীর পুনর্বাসনের ব্যবস্থায় তিনি বেশ উদ্যোগী ছিলেন। তাঁর সময়কালেই ১৯৭৫ থেকে ১৯৭৭ সাল পর্যন্ত ইন্দিরা গান্ধীর নির্দেশে জরুরি অবস্থা জারি করা হয় সমগ্র দেশ জুড়ে। তিনি ইন্দিরা গান্ধীকে জরুরি অবস্থার পরামর্শ দিয়েছিলেন বলে মনে করা হয়। মুখ্যমন্ত্রী পদে থাকাকালীন তাঁর সবথেকে বড় দুটি কাজের মধ্যে প্রথমটির শরণার্থীদের পুনর্বাসন সমস্যা নিরসন এবং দ্বিতীয়টি হল কলকাতা মেট্রো রেলের পরিকল্পনা করা। তাঁর আমলে ১৯৭২ সালে ভারতে প্রথম মেট্রো রেল প্রকল্পের কাজ শুরু হলেও অনেক বাধা বিপত্তি কাটিয়ে ১৯৮৪ সালে তার শুভ সূচনা হয়। নকশাল আন্দোলন দমনে তাঁর সরকার যে নীতি গ্রহণ করেছিল তা ছিল অত্যন্ত কঠোর এবং দমনমূলক। পুলিশের হেফাজতে মৃত্যু, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং হাজার হাজার যুবকের বিনা বিচারে আটক হবার অভিযোগ ওঠে। বরানগর গণহত্যা ছিল এর এক কুখ্যাত উদাহরণ, যেখানে পুলিশের বিরুদ্ধে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছিল। অনেক সমালোচকের মতে এই দমনপীড়ন গণতান্ত্রিক মূল্যবোধকে ক্ষুণ্ণ করেছিল এবং রাজ্যের যুব সমাজের মধ্যে দীর্ঘস্থায়ী ক্ষোভের জন্ম দিয়েছিল। এই সময়ে মানবাধিকার লঙ্ঘন একটি গুরুতর বিষয় ছিল যা আজও বিতর্কিত। ১৯৭৫ সালে সারা দেশে জরুরি অবস্থা জারির পর পশ্চিমবঙ্গে সিদ্ধার্থ শঙ্কর রায়ের সরকার আরও বেশি ক্ষমতা প্রয়োগ করে। সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করা হয়, সরকার বিরোধী যে কোনো মত প্রকাশের ওপর কঠোর নিষেধাজ্ঞা জারি হয় এবং রাজনৈতিক বিরোধীদের নির্বিচারে গ্রেপ্তার করা হয়। প্রখ্যাত সাংবাদিক গৌরকিশোর ঘোষ এবং বরুণ সেনগুপ্তের মতো অনেকেই তার নির্দেশে আটক হয়েছিলেন। এই সময় গণতন্ত্রের উপর নেমে আসে এক অন্ধকারাচ্ছন্ন অধ্যায়, যেখানে নাগরিকের মৌলিক অধিকার চরমভাবে লঙ্ঘিত হয়েছিল। তাঁর সমালোচকরা প্রায়শই এই সময় তাঁর আচরণকে স্বৈরাচারী বলে আখ্যায়িত করেন। রাজনীতির পাশাপাশি ক্রিকেটের প্রশাসনিক পদে অর্থাৎ সিএবির সভাপতি পদে কর্মরত ছিলেন তিনি ১৯৮২ থেকে ১৯৮৬ সাল পর্যন্ত। ১৯৮৬ থেকে ১৯৮৯ সাল পর্যন্ত পাঞ্জাবের ২২তম রাজ্যপালের পদে আসীন থাকার সময় খালিস্তানি সন্ত্রাসবাদী হামলা মোকাবিলা করেছেন তিনি দক্ষ হাতে। ১৯৯১ সালে পুনরায় দিল্লিতে কংগ্রেস নির্বাচনে জিতলে সিদ্ধার্থ শঙ্কর রায়কে মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতীয় রাষ্ট্রদূত হিসাবে পাঠানো হয়। ১৯৯২ থেকে ১৯৯৬ সাল পর্যন্ত তিনি এই পদেই কর্মরত ছিলেন।
তার আগে ১৯৯১ সাল থেকে ১৯৯২ সালের মধ্যে সিদ্ধার্থ শঙ্কর রায় পশ্চিমবঙ্গের বিধানসভায় বিরোধী দলনেতা হন। মন্ত্রিসভার কয়েকজন সদস্যের বিরুদ্ধে সন্দেহবশে দুর্নীতির তদন্ত করার জন্য বিচারপতি ওয়াংচুর নেতৃত্বে তিনি গড়ে তোলেন একটি কমিশন, যা কংগ্রেস দলের মধ্যেই একটি পারস্পরিক মতবিরোধের জন্ম দেয়। ১৯৯৬ সালে রাষ্ট্রদূত পদ থেকে অবসর গ্রহণের পর তিনি আবার তাঁর পুরনো পেশা অর্থাৎ কলকাতা উচ্চ আদালতে ব্যারিস্টার হিসাবে আইন প্র্যাকটিস শুরু করেন। তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গে বাম বিরোধী জনমত গড়ে তোলার শক্ত হাতিয়ার মনে করতেন সিদ্ধার্থ শঙ্কর রায়। আর তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অকুণ্ঠ স্নেহ ছিল তাঁর মনে। পশ্চিমবঙ্গের আরেক প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর সঙ্গে তাঁর একাধারে পারস্পরিক সখ্যতার এবং রাজনৈতিক বিবাদেরও সম্পর্ক ছিল। কট্টর বাম বিরোধী সিদ্ধার্থ শঙ্কর রায় জ্যোতি বসুর নানা পদক্ষেপের বিষয়ে তীব্র কটাক্ষ করতে ভুলতেন না। ২০১০ সালের ৬ নভেম্বর ৯০ বছর বয়সে কিডনি ক্ষতিগ্রস্ত হয়ে সিদ্ধার্থ শঙ্কর রায়ের মৃত্যু হয়। তার মৃত্যুর পরে বর্তমানে তার বসত বাড়িটি হেরিটেজ বাসভবন হিসাবে ভাড়া দেয়া হচ্ছে। তাঁর স্ত্রী মায়া রায়ের অনুমতিক্রমে মিস্টার রাজেশ চিরিমার গড়ে তোলেন সিদ্ধার্থ শঙ্কর রায় ফাউন্ডেশন নামে একটি জনকল্যাণমূলক সংস্থা। এই সংস্থা প্রতি বছর সিদ্ধার্থ শঙ্কর রায়ের জন্মবার্ষিকী পালন এবং নানাবিধ জনকল্যাণমূলক কাজে জড়িত।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় 10 বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।